না, আজকে আর hello everyone, welcome to my channel বা এরম কোনো কিছু বলেই ভিডিওটা স্টার্ট করব না। আজকে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। ডিসঅ্যাপয়েন্টমেন্টটা যদি একদিনের হতো তাহলে হয়তো ভিডিও শুরুর প্রথমে এই দীর্ঘশ্বাসটা পড়তো না। প্রথমে একটু লাইট করার জন্য ভালো একটা শর্ট, ভালো একটা খাবার দাবার দিয়েই ভিডিওটা শুরু করি।
ভাই, হুম, ভালো হয়েছে। এটাও আমি বলেছিলাম করতে।
তাহলে আমরা যখন চলে যাবো তুই কি আমাদের মিস করবি?
ফ্ল্যাটে চলে যাবো, এইটুক তো এখান থেকে চলে যাবো টুক করে।
একটা রিকোয়েস্ট করব তোমাদের, যারা আমাকে ভালোবাসো, যারা একদিন, এক মিনিট, এক মুহূর্তের জন্য আমার থেকে help পেয়েছো, তারা আজকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর প্লিজ আমাকে আজকে তোমরা একটু help করো। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে থেকে তোমাদেরকে help করতে। আজকে আমি তোমাদের থেকে help চাইছি। মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা সাধারণ বা হয়তো বা বড়লোক, সবার কাছেই টাকার একটা দাম রয়েছে। সেখানে যদি কোনো জিনিস একটা চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা দিয়ে কেনার পর দুদিন, দু মাস বা বলতে পারি হয়তো আরও কিছুদিন পর এরকম একটা সার্ভিস দেয়, তাহলে তার থেকে খারাপ বোধহয় আর কিছু হতে পারে না।
খুব শর্টে তাড়াতাড়ি শেষ করছি। আমরা কিনতে গেছিলাম প্যানাসনিকের এসি, কারণ আমাদের বাড়িতে অলরেডি দুটো প্যানাসনিকের এসি রয়েছে যেটাতে আমরা প্রচণ্ড স্যাটিসফাইড। তো বারাসাতে রিলায়েন্স ডিজিটালে যাওয়ার পর আমরা প্যানাসনিকের এসি দেখি, মডেল ফাইনালাইজ করি এবং টাকা পে করার জন্য বিলিং কাউন্টারে চলে যাই। তারপর আমাদের মনে আসে যে আমাদের একটা মাইক্রোওয়েভ কেনার ছিল, তো অ্যাজ ইউজুয়াল আমরা টাকাটা পে না করে একেবারে বিল করবো বলে মাইক্রোওয়েভটা দেখতে চলে যাই। সেখান থেকে ওখানের যারা সেলসম্যান রয়েছে তারা বলল যে প্যানাসনিকের থেকে এখন লয়েড অনেক বেশি ভালো, কারেন্ট কনজামশান কম কম হচ্ছে, ই মানে ব্লা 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 অনেক কিছু।
ইভেন আমি নিজে ফেসবুকে একটা খুব ফেমাস গ্রুপ রয়েছে যেখানে আমি লয়েডের খুব ভালো ভালো রিভিউ পড়েছিলাম। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে কিনি, বাট ওকে আমি অনেকবার বলেছি যে প্যানাসনিক আমি কিনবো, আমি শিওর। বলছে ম্যাম আপনি কিনুন, যদি কোনো প্রবলেম হয় আপনি আমাকে একটা ফোন করবেন, আমি সলভ করে দেবো। সেখান থেকে দাঁড়িয়ে দু তিন দিন পর থেকে, মানে যবে থেকে একদম এসি যখন আমরা লাগিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, তখনও প্রপার গরম পড়েনি। তো কেনার কিছুদিন পর যখন থেকে আমরা চালানো স্টার্ট করলাম তখনই আমরা বুঝতে পারলাম দুটো জিনিস। এক হচ্ছে যতটা কুলিং আমাদের প্যানাসনিকে হয় বা আমরা এক্সপেক্ট করেছিলাম সেই কুলিংটা আমরা পাচ্ছি না। যেটা মেজর প্রবলেম ছিল সেটা হচ্ছে একটা কটকট সাউন্ড, যেটা তোমরা আগেই শুনেছো হয়তো বা জানি না তোমাদের শুনলে অতটা তোমরা কতটা কি বুঝতে পারছো, বাট যখন তোমরা ঘুমোবে, কোনো কাজ করবে, যেরকম আমি ভয়েস ওভারে সাইলেন্ট করে এসিটাকে সাইলেন্ট করে ভয়েস ওভার দিই, তো সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ইরিটেটিং প্রবলেমেটিক একটা সাউন্ড এসিটা দিচ্ছে। এবার যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ওদেরকে ফার্স্টবার যখন বলা হলো ওরা টেকনিশিয়ান পাঠালেন এবং টেকনিশিয়ান এসে ওদের আউটলেটটা যেখানে লাগিয়েছিলেন সেখানে অনেকটা নিচু হয়ে গেছিলো, আরও কিছু প্রবলেম হয়েছিল, সেটাকে ঠিক করে দিয়ে গেল। Okay, well and good, but তাও আমি বলবো যারা কিনতে চাইছো, কিনবে ভাবছো, আমার কাছে মনে হয় প্যানাসনিক অনেক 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 বেটার। তো যাই হোক, লয়েড নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। যেটা নিয়ে কমপ্লেন সেটা হচ্ছে রিলায়েন্স ডিজিটাল বারাসাত এবং লয়েডের সার্ভিস সেন্টার। কেন প্রবলেম? তার কারণ হচ্ছে একটা এসিতে কোনো প্রবলেম থাকতেই পারে, সেটা আমি বলছি না যে ন্যাচারাল নয়, একটা মেশিনে যে কোনো প্রবলেম থাকতেই পারে, কিন্তু সেটা একটা দশ হাজার বারো হাজার টাকা দিয়ে যখন আমি পাঁচ বছর ছ বছরের জন্য ওয়ারেন্টি করাচ্ছি, ওয়ারেন্টিটাকে এক্সটেন্ড করাচ্ছি, টাকা খরচা করছি, তখন সেটাকে রিপেয়ার করা বা সেটাকে রিপ্লেস করা সেটার দায়িত্ব কিন্তু সেই কোম্পানিটার বর্তায়। সেখান থেকে দাঁড়িয়ে পাঁচবার ছবার চারবার রিলায়েন্সের নিজস্ব লোক, একবার লয়েডের নিজস্ব লোক এসছে এবং এই ছেলেটি লাস্টে বলবে যে প্রবলেমটা ইউজুয়াল নয়, তারপরেও আজকে ছ সাতবার ছবার আসার পরেও ছবার এক ঘন্টা দু ঘন্টা আড়াই ঘন্টা একটা নতুন মেশিন খোলা হচ্ছে, বন্ধ করা হচ্ছে, তার সরানো হচ্ছে, এত কিছুর পরেও একটা প্রবলেম সলভ হয়নি। যখন প্রবলেম সলভ হচ্ছেই না, ঠিক আছে তাহলে তোমরা চেঞ্জ করে দাও, ওরা সেটাও করছে না। ইভেন এত বড় মানে ঠকবাজ জোচ্চোর, তারা আমাদের ফোনটা পর্যন্ত রিসিভ করছে না। ঠিক কথা যে আমরা রিলায়েন্সের স্টোরে গিয়ে বাওয়াল করতেই পারি, কিন্তু আজকালকার মানুষের না সত্যি সময়ের দাম রয়েছে, টাকার যেরকম দাম রয়েছে সময়েরও দাম রয়েছে। আমি এতদিন ধরে ওয়েট করছিলাম যে দেখি কী হয় দেখি কী হয়, স্পেশালি যেহেতু আমরা ওদের রিলায়েন্স ডিজিটাল থেকে প্রচুর জিনিসপত্র কিনেছি, তো কোনো ঝামেলা করতে চাইছিলাম না। এবং লয়েডের সার্ভিস অত্যন্ত খারাপ আমি বলবো। তার কারণ হচ্ছে, হ্যাঁ আমি লয়েডের কোনো পার্সোনাল স্টোর থেকে গিয়ে কিনিনি, বাট ওদের যেটা বক্তব্য ছিল, যে হাস্যকর বক্তব্য ছিল, সেটা হচ্ছে গ্রেট ইস্টার্ন থেকে কিনলে আমরা ওয়ারেন্টি মানে আমরা সেই সার্ভিসটা করাতাম, বাট রিলায়েন্স থেকে কিনেছেন তো রিলায়েন্সের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে সেখান থেকে করান, সেটা ঠিক, আমি সেটাকেও অস্বীকার করছি না।
ঠিকঠাক বসে না। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, ওগুলো নতুন করে বসিয়েছি।
কিন্তু যখন লয়েডের লোক এসছে তখন সেও ফার্স্টে এড়ে তর্ক করেই গেছে যে এই এসিটা, এটা এই আওয়াজটা ভীষণই নর্মাল, শুরুতে আর শেষে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, নতুন করে বসিয়েছি। হুম।
তখন আমি ওনাকে বললাম আপনি দু ঘন্টা তিন ঘন্টা দরকার হলে পুরো দিনটা বসে দেখুন যে এসির আওয়াজটা এক ঘন্টা হচ্ছে, শুরুতে হচ্ছে না শেষে হচ্ছে।
না,
যাই হোক, এটা ছিল আমার প্রবলেম।
প্লাস্টিকের, প্লাস্টিকের।
এতটা রেগে বোধহয় আমি যাই না, সেই জন্য সেই জন্য এইরকম গলার টোনও তোমরা শুনতে পাও না।
হুম। হুম, ওটা আমি প্লাস্টিকের আওয়াজ হচ্ছে।
তোমরা যদি কোনো সলিউশান মনে হয় যে তোমাদের কাছে আছে তাহলে আমাকে জানিও, না হলে ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্ত বাড়ির যারা অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা কিছু করার চেষ্টা করি তাদের যেন টাকাটা এরমভাবে জলে না যায়।
কিছু তো নেই।
জলে যাবে না, আমার টাকাটাও যাবে না, আমি জানি, কারণ হচ্ছে এখন তো প্রচুর নিয়মকানুন হয়েছে, অনেক জায়গায় রিপোর্ট করা যায়।
হুম। হুম। ঠিক।
তো আশা করছি সেই জায়গায় রিপোর্টগুলো করলে আমিও কোনো না কোনো প্রবলেমের সলিউশন পাবো। প্রবলেমের সলিউশন যদি পাই, ভিডিওটা যখন করেছি তখন প্রবলেমের সলিউশন পেলে সেটাও তোমাদের সাথে এসে অবশ্যই শেয়ার করব। আর এটাও বলছি আরেকটা কথা যে লয়েড অনেকের বাড়িতে রয়েছে, খুব খুশি তারা হতেই পারো, বাট হ্যাঁ আমার মেশিনটায় প্রবলেম। আর ছেলেটা কি বলেছিল শুনে নাও।
নর্মাল একটা জিনিস।
হুম।
কারণ গতবার যারা এসছে তারপর আমাকে রিলায়েন্স জানিয়েছে যে ওরা নাকি বলেছে প্রবলেম পাইনি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আপনি প্রবলেম পেয়েছেন তো?
হ্যাঁ, প্রবলেম আছে মেশিনে, যেহেতু আমি ভিডিও করে দিয়েছি। আহ, এটা আমাদের ট্রেনার যে আছে তার সঙ্গে ডিসকাস করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে মেশিন কি করা হবে বা মেশিনে কি প্রবলেম হচ্ছে। কারণ আমি আমি বুঝতে পারছি না যে কোন পার্টটা থেকে ইস্যু হচ্ছে, সেহেতু ওনাদের সঙ্গে ডিসকাস করলে বেশি বেটার সলিউশনটা আপনি পাবেন। এটা আপনি আপনি আমাদেরকে এক দুদিন টাইম দিন, তাতে আমরা সলিউশনটা আশা করি করে দেবো।
সলিউশনটা আপনারও কথা বোঝার কথা না।
না এমনি এটা নর্মাল জিনিস না তো যে আওয়াজটা হচ্ছে?
না না, আওয়াজ হচ্ছে, একটা সাউন্ড আসছে যেটা নর্মাল নয়, যেটা সব মেশিনে হয় সেরকম নয় আওয়াজ, এটা একটা সাউন্ড আসছে।
মানে আমি আপনাকে বলে লাভ নেই, এই প্রসেসটা কতদিন চলবে?
হ্যাঁ, ওনার বলে
মানে এই রিলায়েন্সের চারজন আসলো, এবার আপনি আসলেন, এবার আরেকদিন আরেকজন আসলো, এটা চলতেই থাকবে।
জিনিসটা হচ্ছে এসিটার বয়স এক মাসও হয়নি, মানে যবে প্রবলেম স্টার্ট হয়েছে তখন এসিটার বয়স দুদিনও হয়নি, যবে থেকে প্রবলেম স্টার্ট হয়েছে
হ্যাঁ, বুঝতে, হ্যাঁ।
আর মানুষের কাছে, মধ্যবিত্ত মানুষের কাছে এগুলো তো একটা ইমোশন।
সেখান থেকে সমাধান হয়ে যায়।
না না, অবশ্যই।
সেটা কিনে প্রথম দিন এক বছর হয়েছে আলাদা কথা, প্রথম এক মাসের মধ্যে দেখছে তার একদম সে সার্জারি হয়ে যাচ্ছে পুরো খুলে।
হ্যাঁ, সেটা সেটা সেটা।
আপনারাও জানেন যে এসি একবার খুললে সার্ভিস।